অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূসকে দেখতে চান বৈষম্যমূলক ছাত্র আন্দোলন। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে যে কথা বলেছেন প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম, সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। নাহিদ বলেন, প্রিয় মুক্তিকামী ছাত্র জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অভ্যুত্থান ও বিপ্লবের পরেই দেশে অরাজকতা, নাশকতা করছে ফ্যাসিস্ট ও তাদের দোসররা। বিভিন্ন জায়গায় গোলাগুলি, মন্দিরে হামলা হচ্ছে। নাহিদ বলেন, আমাদের যে অভ্যুত্থান, এটাকে নস্যাৎ করার জন্য এই হামলা করা হচ্ছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, সর্বজন গ্রহণযোগ্য নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হোক। ডক্টর ইউনূসের সাথে আমাদের কথা হয়েছে, তিনি বাংলাদেশকে রক্ষা করতে এই গুরুদায়িত্ব নিতে রাজি হয়েছে। রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে, ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক। এই অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নামও আমরা ঘোষণা করব। অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত ছাত্র জনতাকে রাজপথে থাকার আহ্বান জানান কোটা বিরোধী আন্দোলনের এই নেতা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যাঁ, আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।